শেষ চারের লড়াইয়ে সাহাল আব্দুল সামাদকে ফেরাতে মরিয়া mohun bagan. বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে সৌদি আরবের আভায় আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে চোট পাওয়ার পর থেকেই মাঠের বাইরে রয়েছেন sahal abdul samad. সেমিফাইনালের আগে তাকে সুস্থ করে তোলার মরিয়া চেষ্টা চলছে। ভারতীয় দলের অনুশীলনের পায়ে পেশিতে চোট পেয়েছিলেন সাহাল। গুয়াহাটিতে আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় পর্বের ম্যাচের আগেই বাদ পড়েন তিনি। তারপর থেকে কলকাতাতেই রিহ্যাব করছেন, কিন্তু mohun bagan এর শেষ তিনটি ম্যাচেই দলে জায়গা পাননি তিনি। প্রশ্ন উঠেছে, আগামী তেইশে এপ্রিল সেমিফাইনালে প্রথম পর্বে কি খেলতে পারবেন সাহাল? সবুজ মেরুন শিবিরে খোঁজ নিয়ে জানা গিয়েছে, সাহালকে নিয়ে তাড়াহুড়ো করতে চান না কোচ আন্তোনিও লোপেস হাবাস। সেক্ষেত্রে সেমিফাইনালে প্রথম পর্বে সাহালকে খেলানোর ঝুঁকি নিতে চান না mohun bagan এর স্পেনীয় কোচ। কারণ তার উদ্বেগ অনেকটাই দূর হয়েছে অনিরুদ্ধ থাপা ছন্দে থাকায়। হাবাসের অস্বস্তি বেড়েছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচে ব্র্যান্ডন হ্যামিল লাল কার্ড দেখায়। ফুটবলারদের ছুটি দিলেও স্পেনীয় কোচ নিজেকে ব্যস্ত রেখেছেন সেমিফাইনালের রণকৌশল তৈরি করতে। এই কারণেই লিগ শিল্ড জয়ের উদযাপনে আপত্তি জানিয়েছেন তিনি। এমনকি ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনিও প্রথমবার লিগ শিল্ড জয়ের জন্য mohun bagan কে সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন শুনেও বাড়তি উচ্ছ্বাস দেখাতে রাজি নন হাবাস। ফুটবলারদের তিনি বারবার সতর্ক করে দিয়েছেন উচ্ছ্বাসে ভেসে না গিয়ে সেমিফাইনালে মনোসংযোগ করতে। দিমিত্রি কামিন্সরা অবশ্য লিগ শিল্ড জয়ের রাতেই জানিয়েছিলেন আইএসএল চ্যাম্পিয়ন হয়ে ত্রিমুকুট যেটাই তাদের পাখির চোখ। শুক্রবার থেকে শেষ চারের প্রস্তুতি শুরু করার পরিকল্পনা রয়েছে হাবাসের। সেই দিনই চূড়ান্ত হয়ে যাবে শেষ চারে mohun bagan এর প্রতিপক্ষ কারা। উড়িষ্যা এফসি বনাম কেরালা ব্লাস্টার্স ম্যাচে জয়ী দল মুখোমুখি হবে মনবীর সিংহদের। চলতি আইএসএলে উড়িষ্যার সঙ্গে দুটি পর্বই ড্র করেছিল mohun bagan. একটিতে হয়েছিল দুই দুই, একটিতে শূন্য শূন্য। কেরলের কাছে ঘরের মাঠে শূন্য একে হেরেছিলেন দিমিত্রিরা। কোচিতে দ্বিতীয় পর্বে তারা চার তিনে জিতিয়েছিলেন। সবুজ মেরুন সমর্থকদের অধিকাংশই শেষ চারে প্রতিপক্ষ হিসাবে কেরলকে চান, কিন্তু mohun bagan এর কোচ থেকে ফুটবলার কোনো প্রতিপক্ষই হালকাভাবে নিতে রাজি নন তাদের। শেষ চারের দ্বৈরথ কখনো সহজ হয় না। আপনার কি মনে হয় mohun bagan কি এই বছরও আইএসএলের ট্রফি জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।